প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা কুরআন মাজীদ শিখব এই ভিডিওটার মাধ্যমে। আমরা অনেকেই কুরআন মাজীদ পড়তে জানি কিন্তু শুদ্ধ হয় না। অনেকেই পড়েছিলাম, এখন ভুলে গিয়েছি। তাদের জন্য বলছি, আপনারা আমাদের নিয়মিত এক থেকে দশ বারোটি পর্ব যদি পুরো ভিডিওগুলো না টেনে দেখেন, অবশ্যই আপনি কুরআন মাজীদ সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। সহজেই এই কোরআনটি শিখতে পারবেন। আপনাদের জন্য অঙ্গীকার করছি, যতদিন পর্যন্ত কোরআন শিখতে না পারবেন আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাব ইনশাআল্লাহ। এই কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত শেখার জন্য আমাদের নিয়মিত ক্লাস আপনারা যদি করেন, অবশ্যই কোরআন সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। আপনারা কোনো জায়গা থেকে যদি বুঝতে না পারেন, আমাদেরকে কমেন্টস করে জানাবেন, আমরা নেক্সট পর্বে উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। চলুন আজকে শুরু করা যাক। বানান করে কুরআন মাজীদ পড়ার তেরোতম পর্বে সবাইকে মোবারকবাদ। আজকে সূরা বাকারার ছাব্বিশ নম্বর আয়াত থেকে সাতাশ নম্বর আয়াত পর্যন্ত বানান করে টেনে টেনে সহি শুদ্ধভাবে শেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তা আপনারা পুরো ভিডিওটা না টেনে দেখবেন, দেখে বেশি বেশি কোরআন তেলাওয়াত করে আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। চলুন আজকে শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। এই আলিফের উপরে একটা জবর বসায় নিতে হবে, মনে মনে একটা জবর বসায় নিতে হবে। সারা কোরআন মাজিদে যত জায়গায় আল্লাযী আছে সব এরকম থাকবে। আল্লাযীনা ইয়ানকুদুনা আহদাল্লাহ, হামজা লাম জবর আল, লাম জবর লাম, আল্লাহ, জাল জের জি, জাল মিলবে ইয়ার সাথে, জাল ইয়াদের জি, এক আলিফ, নুন জবর নাম, আল্লাযীনা। পড়েন এই শব্দগুলো বারবার করে বললে কোরআন মাজিদে যত জায়গায় আল্লাযীনা আছে সব ঠিক হয়ে যাবে। আল্লাযীনা, আল্লাযীনা, ইয়া জবর ইয়া, ইয়া মিলবে নুনের সাথে, ইয়া নুন জবর ইয়াং, কফ পেশ কু, ইয়াং কু, দত পেশ দু, দত মিলবে ওয়ার সাথে, দত পেশ দু, এক আলিফ, নুন জবর নাম, ইয়াং কুদুনা। এই যে ইয়াং এখানে এক ফর গুণ করতে হবে, ইয়াং কুদুনা। পড়েন আল্লাযীনা ইয়ানকুদুনা, আল্লাযীনা ইয়ানকুদুনা।
আইন জবর আ, আইন মিলবে হার সাথে, আইন হা জবর আহ, দাল জবর দাম, দাল মিলবে এই লামের সাথে, এটা এখন বাদ, এটাও বাদ, এটাও বাদ। দাল লাম জবর দাল, আহ দাল, লাম জবর লা একালিফ, আহ দাল্ল, হাজের হি, আহ দাল্লাহি। পড়েন আল্লাযীনা ইয়ানকুদুনা আহদাল্লাহ। আমরা এখানে দম ফেলছি, এখন আহদাল্লাহ বললেই হবে। আল্লাযীনা ইয়ানকুদুনা আহদাল্লাহ, আল্লাযীনা ইয়ানকুদুনা আহদাল্লাহ। এই শব্দগুলো বারবার করে বললে উচ্চারণগুলো ঠিক হয়ে যাবে। মিম জের মি, মিম মিলবে নুনের সাথে। এখন এখানে মিম মিলবে এই মিমের সাথে, মিম মিম জের মিম, মিম বা জবর বা, বা মিলবে আইনের সাথে, বা আইন জবর বা, মিম বাদি মিসাকি। এখানে হচ্ছে নুন সাকিনের পরে, নুন সাকিনের পরে যদি বা আসে তাহলে মিম দ্বারা পরিবর্তন করে গুণনা করে পড়তে হয়। এখানে এই বানানোর সময় এই নুনটা বাদ দিয়ে এই মিমটা এই মিমের সাথে মিলাইলে হবে। কুরআন মাজীদ যত জায়গায় এরকম আছে সব জায়গায় মিম দেওয়াই আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তা মিম বা আদি, দাল জের দি, মিম বা আদি, এখানে গুণ করতে হবে। মিম বা আদি, মিম জের মি, মিম মিলবে ইয়ার সাথে, মিম ইয়াজের মি একালিফ, সা জাবর সা একালিফ, মি সা, কফ জের কি, মি সাকি, হাজের হি একালিফ, মি সাকি, মিম বাদি মিসাকি। পড়েন মিম বাদি মিসাকি, মিম বাদি মিসাকি। ওয়াও জবর ওয়া, ইয়া জবর ইয়া, ইয়া মিলবে কফের সাথে, ইয়া কফ জবর ইয়াক, ওয়ায়াক, তো জবর তো, ওয়ায়াক তো, আইন পেশ ঔ, আইন মিলবে ওয়ার সাথে, আইন পেশ ঔ এক আলিফ, নুন জবর না, ওয়ায়াক তাউনা। পড়েন ওয়ায়াক তাউনা, ওয়ায়াক তাউনা। মা আমারাল্লাহু বিহি, মিম জবর মা, তিন আলিফ, হামজা জবর আ, মা আ, মা আ মিম জবর মা, আমা র জবর র, র মিলবে লামের সাথে, র লাম জবর রল, আমারল, লাম জবর লা একালিফ, আমারল্ল, হা পেশ হু, আমারল্লাহু, মা আমারল্লাহু। ওয়ায়াকতাউনা মা আমারাল্লাহু, পড়েন ওয়ায়াকতাউনা মা আমারাল্লাহু। বাজের বি, হাজের হি, তিন আলিফ, বিহি আইয়ুসলা, হামজা জবর আ, হামজা মিলবে ইয়ার সাথে, হামজা ইয়া জবর I, yeah wow পেশ ইউ, ইয়া ওয়াও পেশ ইউ, এক আলিফ, আইয়ু, সদ জবর স, লাম জবর লাম, আইয়ুসলা। মা আমারাল্লাহু বিহি আইয়ুসলা, বলেন মা আমারাল্লাহু বিহি আইয়ুসলা। ওয়ায়াকতাউনা মা আমারাল্লাহু বিহি আইয়ুসলা। ওয়াও জবর ওয়া, ইয়া পেশ ইউ, ইয়া মিলবে ফার সাথে, ইয়া ফা ইয়া ফা পেশ ইউফ, ওয়ায়ুফ, সিনজের সি, ওয়ায়ুফ সি, দাল পেশ দু, দাল মিলবে ওয়ার সাথে, দালাও পেশ দু, ওয়ায়ুফ সিদু, নুন জবর না, ওয়ায়ুফ সিদুনা ফিল আরদ, ওয়ায়ুফ সিদুনা, ফাজের ফি, ফা মিলবে এই লামের সাথে, ফা লামজের ফিল, হামজা জবর আ, হামজা মিলবে র সাথে, হামজা র জবর আর, ফিল আরদ, ফিল আরদ। এখন এখান যদি দম ফেলি তাহলে এই হামজা মিলবে দতের সাথে, তাহলে দতের একটা সাকিন বসায় নিতে হবে, দতের যে দতের জের এখন বাদ হয়ে গিয়েছে। ফিল আরদ, ফিল আরদ, ওয়ায়ুফসিদুনা ফিল আরদ, পড়েন ওয়ায়ুফসিদুনা ফিল আরদ।
উলাইকা হুমুল খাসিরুন। হামজা পেশ উ, লাম জবর লা, চার আলিফ, হামজা জের ই, উলা ই, কাফ জবর কা, উলাইকা, হা পেশ হু, মিম পেশ মু, মিম মিলবে এই লামের সাথে, মিম লাম পেশ মূল, তাহলে কি হলো? হুমুল। উলাইকা হুমুল, উলাইকা হুমুল। খ জবর খ, এক আলিফ, সিনজের সি, খ সি, র পেশ রু, এক আলিফ, খ সিরু। এখন র মিলবে নুনের সাথে, এখানে দম ফেললে লম্বা টান দিতে হবে, এখানে র মিলবে নুনের সাথে, নুনের জবর এখন বাদ হয়ে গিয়েছে, নুনে একটা সাকিন বসায় নিতে হবে জজম মনে মনে, তাহলে কি হবে? খাসিরুন, খাসিরুন। উলাইকা হুমুল খাসিরুন। ওয়ায়ুফসিদুনা ফিল আরদ উলাইকা হুমুল খাসিরুন। এখন আবার শুরু থেকে পড়বো রিডিং। আল্লাযীনা ইয়ানকুদুনা আহদাল্লাহ মিন বা'দি মিসাকিহি ওয়ায়াকতাউনা মা আমারাল্লাহু বিহি আন ইউসালা আন ইউসালা ওয়া ইউফসিদুনা ফিল আরদ উলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ সবাইকে কোরআন সহি শুদ্ধভাবে পড়ার তৌফিক দান করুক। মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।